আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। আমরা ফ্যামিলিতে তিনজন মানুষ একটা দ্বীপের ভিতরে বসবাস করি। এই তিনজন মানুষের ভিতরে তিন রকমের পছন্দ, এক একজনে এক এক রকমের খাবার খাবে। তো এখানে দেখতে পাচ্ছেন রুটি, পরোটা, ডিম ভাজা, ডিম পোচ, সাথে মাংস আছে। গতকাল রাতে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে। অল্প কিছু খিচুড়ি ছিল, সেগুলো একটু গরম করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এক ছড়া কলা, সেই কলা ছড়া কিন্তু পেকে গেছে। আর আমি এভাবেই রেখে দিয়েছি। এভাবে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এখান থেকেই হাত দিয়ে যার যে কটা প্রয়োজন সেগুলো তুলে তুলে খেতে পারবে। তো এই দৃশ্যটা আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর মেয়েটাকে রেডি করে আমি গাড়িতে তুলে এই যে গার্ডেনে চলে আসছি। এখন একটু গার্ডেনে হাঁটাহাঁটি করব, তারপরে দুপুরে কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে গার্ডেনে দেখতে পাচ্ছেন গোলাপ, লাল গোলাপ। তো এই গোলাপ গাছটা এত লম্বা হয়েছে কি বলবো। বৃষ্টি কিন্তু রাতেও হয়েছে। এখন কি হয়, একটু বৃষ্টি হয়, আবার রোদ উঠে, আবার বৃষ্টি হয়, আবার রোদ উঠে। এই অবস্থায় কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা আমি অনেকবার খেয়াল করেছি এটা। প্রচুর বৃষ্টির পরে যদি আবার হঠাৎ করে রোদ উঠে তাহলে গাছ মারা যাবে। তো যাই হোক, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু বিশাল লম্বা। আমি এর আগে এক ভিডিওতে বলছিলাম যে আমার বাসায় যে কোনো গাছ একটু লম্বা হয়, বেশি বড় হয়। ওই কথাটা শুনে লিপি আপু আমাকে বলছিল যে তোমরা দুজন লম্বা তো সেজন্য তোমার বাড়ির গাছগুলো লম্বা হয়। আসলে কি বলবো, বলার কিছু নেই, কথাটা মনে হয় সত্য। আর আমি কিন্তু খুবই গর্ববোধ করি জানেন, আমরা স্বামী স্ত্রী দুজন লম্বা এবং রাস্তা দিয়ে যখন হাঁটি সবাই তাকায় থাকে। আমাদের মতো লম্বা মানুষ খুব কম দেখা যায়। তো এই ব্যাপারটা যখন চিন্তা করি তখন ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই পাশে গাছগুলো দেখছিলাম, আর সামনে যে পেয়ারা গাছটা, এই পেয়ারাগুলো বেঁধে দিতে হবে। তো আমি সেরকমভাবে বাঁধতে পারতেছি না বৃষ্টির কারণে। তো সবসময় বৃষ্টি হওয়ার কারণে বাহিরে কোনো কাজ করতে পারতেছি না ঠিক মতো। আর এই পাশে আমার টগর গাছ দেখেন কি সুন্দর, গাছের পাতা একদম বৃষ্টির পানিতে ধুয়ে মুছে গেছে। আমার বাসাটা রাস্তার পাশে, ধুলাবালির অভাব নাই। আর এই পাতাগুলো একদম পুর হয়ে থাকতো ধুলাবালিতে। তো কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে দেখেন গাছগুলোর পাতা একদম স্বচ্ছ হয়ে গেছে।
আর এই পাশে দেখেন কয়েকটা রেন লিলি ফুল ফুটছে। যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে সেজন্য এই ফুলগুলো ফোটা শুরু করছে। যখন একত্রে অনেকগুলো ফুল ফোটে তখন কিন্তু ফুলের তোড়ার মতো মনে হয় যে এক ঝুড়ি ফুল। তো আমার বাসায় এই একটা কালারই আছে, যখন একসাথে ফুটে ভালোই লাগে। যাই হোক, অনেকক্ষণ গার্ডেনে ঘোরাঘুরি করলাম। আর আজকে ভয়েস ওভার দেওয়ার সময় অনেক সমস্যা হয়েছে। আমি একদম সব দরজা জানলা বন্ধ করে একটু নিরিবিলিতে আপনাদের সাথে কথা বলার জন্য যখনই প্রস্তুতি নিলাম, ঠিক তখনই আমার শ্বশুর আব্বা আসছে। তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। ওনার সাথে কথা বলে আবার প্রস্তুতি নিছি আপনাদের সাথে কথা বলবো, তখনই আমার মা ফোন দিছে। তো মার সাথে অনেকক্ষণ কথা বললাম। এরকম করতে করতে আসরের আজান দিছে। পরে আমি নামাজ পড়তে চলে যাই। নামাজ পড়া শেষ, আবার এক প্রতিবেশী আসে। প্রতিবেশীর সাথে কথা বলতে বলতে মাগরিবের আজান দেয়। মাগরিবের নামাজ পড়ি, এরপরে আসছি আপনাদের সাথে কথা বলতে। আসলে মাঝে মধ্যে না এরকম হয়ে যায়, আমি ভয়েস ওভার করতে গেলেই বেশি সমস্যায় পড়ি। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। আর এপাশে দেখতে পাচ্ছেন কবুতরের মাংস নিয়েছি। অনেকগুলো কবুতরের ছানা কিন্তু আজকে কবুতরের ফার্মে থেকে আনা হয়েছে। তো ওগুলো আমি অনেকক্ষণ ধরে পরিষ্কার করছি। কবুতরের বাচ্চা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টের একটা কাজ। এই কাজটা আমার করতে ইচ্ছা করে না, কিন্তু আমি ছাড়া তো পরিষ্কার করার কোনো মানুষও নেই। এখানে কয়েকটা কবুতরের বাচ্চা নিয়েছি, একটা কবুতর আমি 4 পিস করেছি। তো এগুলো দিয়ে কি রান্না করি অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকলে দেখতে পারবেন। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাংসগুলো ভালো করে মাখিয়ে এনেছি। এখানে আমি কি কি মশলা দিলাম একটু বলি। প্রথমে একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, একটা টমেটো কুচি করে দিয়েছি, গোটা মশলা, তেল, এগুলো দিয়ে ভালো করে হাতে মেখে নিলাম। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যে আমি কি রান্না করব। আজকে আমি বিরিয়ানি রান্না করব কবুতরের মাংস দিয়ে। এর আগেও কিন্তু একবার বিরিয়ানি রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, রান্না কিন্তু শুরু করে দিয়েছি। এক পাশে মাংসটা রান্না হচ্ছে, আরেক পাশে বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজা হলে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা আদা আর লবণ একসাথে ভেজে নেব। তো এভাবে ভেজে নিলে দেখা যায় তেলটা ছিটে না। এই টেকনিকটা অবলম্বন করতে পারেন আপনারা। যাই হোক, আদা আর লবণ একসাথে ভেজে নিয়ে চাউলটা দিয়ে দিয়েছি। তো চাউলগুলো ভালো করে ভেজে নিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন গাজর আর বরবটি দিয়ে দিয়েছি। তো কখনো বিরিয়ানির ভিতরে বরবটি খেয়েছেন কিনা জানি না, তবে আমার যা ইচ্ছা তাই দিয়ে দিলাম আর কি, খেতে পারলেই হয়। বরবটি আর গাজর ফ্রোজেন করা ছিল ফ্রিজে, ওখান থেকে বের করে দিলাম। এমনিতে বরবটিগুলো ভাজি বাচ্চারা তেমন একটা খেতে চায় না, আমি নুডলস, পাস্তা এগুলোর ভিতরে বেশি দেই। আর আজকে বিরিয়ানিতে দিয়ে দিলাম, খেতে কিন্তু খারাপ হয় নাই, মজাই হয়েছিল। যেহেতু খাওয়ার পরে ভয়েস ওভার করতেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি যেহেতু রেসিপি শেয়ার করিনি সেজন্য কোনো কিছুই ঠিকমতো বলা হয়নি। এরপরে আমি বাগান থেকে কিছু কাঁচামরিচ তুলে নিয়ে গেলাম, এগুলো বিরিয়ানির সাথে খাওয়া হবে। আর দেখতেই পারছেন বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখে এখনও যারা একটা লাইক দেননি তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।